Hello family, welcome back to our channel. তো সকাল সকাল এখন বাজে, সকাল সকাল না, এখন বাজে সকাল 10টা। তো আমি চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে, ব্লগ শেয়ার করতে। তো যাই হোক, আজকে আমার মানে অনেকটাই কাজ হালকা, কিন্তু সকালবেলায় যে বাসি কাজ হয় সেই বাসি কাজ সেরে জামা কাপড় কেচে স্নান করা তো হয়ে গেছে। আর স্নান আমি অনেক সকালেই করেছি, কিন্তু ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তার মাঝখানে চা করে চা খাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে। তো মনাবুড়ি আর মনাবুড়ির বাবা এই মাত্র ঘুম থেকে উঠলো। তো আজকে সারাদিনই অনেকটা কাজ হালকা। আজকে আমার ছুটি, আহা কি আনন্দ আকাশে বাতাসে। যাই হোক, হালকা হালকা কাজগুলো রয়েছে, সেগুলো তো সারতেই হবে। বিছানাটার অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা এখন গুছিয়ে নেব। তো চলো, তো গোছানো ডান, গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো আজকে কি করব, সারাদিনই শুয়ে বসে থাকবো। যাই হোক, মনাবুড়িকে তো কিছু খাওয়াতেই হবে, তো মনাবুড়িকে কিছু খাইয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। চলো। তো গোছানো ডান। এই মানে সব থেকে বড় কাজ হচ্ছে সংসারের মধ্যে রান্না করা আর পুজো করা। মানে আমার কাছে রান্না করা আর পুজো করা। পুজো করতে গেলেও আমার টাইম লাগে, কারণ আমার ঠাকুমার থেকে এটা শেখা। সেই তুমি যতই ছবির ঠাকুর হোক আর যাই হোক, সেগুলোকে মোছা, মুছে মুছে রাখা, সিংহাসন পরিষ্কার করা, এটা আমি প্রতিদিনই করি। আমাদের তো সিংহাসন নেই, আপাতত পার্লারেই ঠাকুর আছে, তোমরা দেখেছো। তো কালকে থেকে আবার পুজো স্টার্ট হয়ে যাবে। আজকে হচ্ছে আমাদের আশমুখ, মানে হ্যাঁ আজকে আশমুখ, তো কালকে থেকে পুজো স্টার্ট। আজকে ওর জন্য কাজটা অনেকটাই হালকা আছে। তো বিছানা গোছানো ডান। তো এখন কি করব, মনাবুড়িকে একটু খাওয়াতে হবে, খাইয়ে নেব।
তো ভাই সকালবেলায় নানপুরি নিয়ে চলে এলো, তো শালির সাথে খেতে বসে গেছে। আর এদিকে আমরা দুজন খেতে, আমরা দুজন খেতে বসে গেছি, সঙ্গীতা আর আমি।
এটা চিকেন নাকি?
মা তুমি খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ? নানপুরি। আর মা এখনো এলো না, মা এসো।
আজকে সকাল সকাল চলে এসেছি ওপরের ঘরে। কি করছো? হ্যাঁ, কি করছো?
মুখ দেখতে পারবো না, এদিকে আসো, মুখ দেখতে পারবো না।
কি এটা?
গোল্ডেন,
গোল্ডেন কি?
কেটে দাও মা,
গোল্ডেন পাইন।
কি মা?
কেটে দাও।
হ্যাঁ এই তো এখানে বসো, নখ কেটে দিচ্ছি।
এটা কাজ বসানো, কাজ বসানো
এখান দিয়ে সুন্দর হাওয়া আসছে দেখো। এইখানে বসে বসেই এবারে ঠাকুর দেখা হবে, তাই না? হ্যাঁ,
একদম।
এমনি ঠাকুর দেখতে নিয়ে যাবা না?
যাও তো,
এইখানে বসে বসে এই ঠাকুর দেখা হবে।
আমি কেটে দিবা।
কোয়ালিটি দেখো।
এটা অ্যাকচুয়ালি হচ্ছে ওই কি বলে, আমি দেখাচ্ছি, এই যে এটা দিয়ে এখন মনার নখ কাটবো।
বল খেলবো, নেবো নেবো নেবো। খুলে খুলে দাও,
কি করব?
কেটে যাবো।
নখ কাটবা? এখানটায় বসো, আমি নখ কেটে দিচ্ছি। এই জানলাটা খুললাম, হ্যাঁ এইখান দিয়ে বেশি হাওয়া দিচ্ছে দেখো। মাম্মা এইখানে বস, এইখানটায় সুন্দর হাওয়া দিচ্ছে দেখ।
এখানটায়
এইখানটায় বস, এখানে ছায়া আছে, এখানটা একটু রোদ্দুর আছে, এইখানটায় বস, আমি নখগুলো কেটে দিই। তো মনাপুরীর নখগুলো এখন কাটবো, অনেকটা বড় হয়েছে, কয়দিন নখ কাটা যাচ্ছিল না, ওর জন্য নখগুলো কেটে নেব। কি গো তুমি কি করছো ওগুলো দিয়ে এখনো?
কিছু করছি না, দেখছি।
আচ্ছা, এগুলো কি ঘরে বসানো?
হ্যাঁ
কোন জায়গায়?
উপরে
মানে ওই জায়গায় বসবে ওপরটায়।
কি করছে মা তোমার?
আমি নৌকাচ্ছি।
পায়ের নখ কেটে দিচ্ছে সঙ্গীতা এখন মেয়ের।
আজকে সারাদিন খালি বসে বসেই দিন যাবে।
হ্যাঁ আজকে কাজ বাজ নেই না, রান্না বান্না নেই, কিছু নেই তো।
মামা যেখানে সেখানে ফেলে না, আমি ফেলে দেবো, তুমি রাখো
হয়নি এখনো, চলো
না।
ঠিক আছে তো কেটে নাও। তো আজকে আমাদের বাড়িতে তো রান্না বান্না নেই, ওর জন্য আজকে সঙ্গীতার সেরকম কোনো কাজ নেই, যার জন্য একটু শোয়ার টাইম পেয়েছে। না হলে সারাদিন তো আর শোয়ার টাইম পায় না, তো ওর জন্য আজকে একটু ঘুমিয়ে নিচ্ছে। তারপর আমরা যাবো ওই বাড়িতে, নেমন্তন্ন আছে ওই বাড়িতে যাবো, জেঠুর বাড়িতে।
সেফটিপিন কোথায় রে?
তো ঘুম থেকে উঠে দেখি মা রেডি হয়ে যাচ্ছে, আর মনা ওই যে লাফাচ্ছে দেখো। তুমি রেডি হবে না?
দেখি হয় কি না
হ্যাঁ,
হবো।
আমাকে একটা সেফটিপিন দে, তোদের আবার সেফটিপিন পাওয়া যায় না।
সেফটিপিনের অভাব আছে আমাদের, ওর জন্য।
ওদের সেইটাই অবস্থা, এদের দোকান ধরে দিলে ওদের অভাব যাবে না। হ্যাঁ।
তো আমরা রেডি হয়ে গেছি, তাই তো? কোথায় যাবো আমরা এখন?
জেম্মা বাড়ি যাবো।
যাবো একটু জেম্মা বাড়ি, তো চলো যাই দুজন মিলে।
চলো। চলে এসছে।
সাদা শাড়ি না পরলে সাদা শাড়ির থেকে একটা হালকা শাড়ি।
ও ঠিক আছে, না বেরোইনি। ইচ্ছা মা কিছু বলবা?
জেমা বাড়ি এসে খেতে বসে গেলাম। এখন ফাঁকা ফাঁকা রয়েছে, ওর জন্য বসে গেলাম। এরপরে যখন আসা শুরু করে দেবো তখন আর বসতে পারবো না। তো খেয়ে দিয়ে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, বাড়ি চলে এলাম। বেশিক্ষণ বসিনি, কারণ ওখানে ফ্যানের হাওয়া নেই, মনা বসতে পারছিল না, ওর জন্য চলে এসেছি। এবার সর্দা দুষ্টু যাবে, রেডি সেডি হচ্ছে। আমি একটু শোবো।
শুয়ে নাও আর কি করবো, আজকে রেস্ট তোমার, ছুটি।
হ্যাঁ সত্যি কি বলে
তো এই যে ম্যাডাম ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিয়েছে। বললো আজকে কোনো কাজ বাজ নেই। এদিকে দেখি শাড়ি ফাড়ি সব গোছানো শুরু করে দিয়েছে ঘুম থেকে উঠে। কি গো, কিছু বলবা না?
না
না, ঘুম থেকে উঠে দেখছি একটু মুড অফ, মুড অফ, কথা বলছে না, চুপচাপ কাজ করে যাচ্ছে। কি হয়েছে? কিছু বলার আছে তোমার? তোমার ফ্রেন্ডদের কিছু বলবা না? ও কিছু বলতে চাইছে না? ঠিক আছে, আবার পরে কথা বলছি।
ঝাড় ফাড় দিয়ে কাপড় সেরে রেডি হয়ে গেছি। এখন বাজে 5:30। মনা যাবে পড়তে, তার জন্য মনার জন্য করলাম একটু ম্যাগি। এই যে, আর এইগুলো হচ্ছে আমার মনাবুড়ির কাজ, আঁকি ঝুঁকি করা। মনাবুড়ি পড়তে যাবে, ওর জন্য একটু ম্যাগি বানালাম। ওর এইটুকুনি খেতেই যে কি কষ্ট, বাবা বাবা বাবা। তো যাই হোক, মনাবুড়ি পড়তে যাবে, ওর জন্য ম্যাগি বানিয়ে নিয়ে এসেছি। এই কি করছো তুমি খুটখুট করে? হ্যাঁ কি করছো?
দেখো কি করছি, গার্ডেন বানাবো,
কি বানাচ্ছ তুমি?
গার্ডেন বানাবো,
গার্ডেন বানাবে। কি বানাচ্ছ?
Garden garden.
তাই
গার্ডেন বানাচ্ছি, গার্ডেন।
কোন জায়গায়? এই জায়গায়? বাহ, এই যে তুমি পড়তে যাবে, দেখতে হবে না কি খাবার।
কি না
এই
দেখি না,
তুমি পড়তে যাবে তো, বসো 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 বসো।
দেখি না, দেখি না, দেখি না, আমি দেখি না।
এই যে ম্যাগি,
ম্যাগি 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 মা,
কি একা একাই খাবে? তাই বসো বসো বসো, ওখানে বসো। আমার মা একা একাই খাবে। কি বলছো?
মোবাইলটা নিয়ে আসার চমকটা দেখো।
কি করেছো? ও এই জায়গাটা এটা বানালে সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ
কিন্তু এই গাছটা না নিচে পড়ে যাওয়ার থেকে বাঁচানোর দরকার।
এই দেখো ঝুলিয়ে দিয়েছি এর সাথে, বেশি হলে
না মানে এই গাছটা নাকি নিচে ঠেকানো যাবে না।
ওর জন্য তো নিচে ঠেকাচ্ছি না, যা তাহলে দড়ি বেঁধে দেবো উপরে আবার, যাতে ঝুলে ঝুলে এই অবধি আসতে পারে, বুঝতে পেরেছো?
আচ্ছা,
কত সুন্দর লাগছে দেখো।
গাছের যত্ন নিচ্ছেন এখন। এই গাছটা আমার লাগানো, একদম সত্য। একটুখানি মানে এইটুকুনি কিনেছিলাম অনলাইন থেকে, সেই গাছটা এত বড় হয়ে গেছে। আসলে মাঝখানে গাছের যত্নই নেওয়া হয়নি, আমি টাইম পেতাম না ওর জন্যই আর কি। এটা কি গাছ বললে জানো?
এটা এক ধরনের মানে কচু গাছেরই একটা জাত, কিন্তু এটা মানে খুব সুন্দর একটা গাছ, বুঝতে পারলে? কালার দেখলে পরে বুঝতে পারবে এটা।
আচ্ছা, কিন্তু এই পাতাটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হবে, কারণ পচার সঙ্গে যত সুস্থ সবল পাতা রাখবে সব নষ্ট হয়ে যাবে।
হুম, ফেলে দিলেই ভালো হবে। এটা ভালো আছে না?
হ্যাঁ, আর এই গাছটা, ওই গাছটা পার্লারে লাগিয়েছিল বুঝলে, মরে যাচ্ছিল গাছটা, পার্লার থেকে বের করে দিয়েছে, সেই গাছ আমি বাঁচিয়েছি, একখানা ডাল আমি বাঁচিয়েছি, তারপরে সেই একটা সেকে আরেকখানা বেরিয়েছে।
হুম হুম।
তো সন্ধ্যায় চা হয়ে গেছে, মা আমার আর তোমাদের দাদার সর্দারটা নিয়ে গেছে। দুষ্টু চা খায় না, আর দুষ্টুর একটা বনু এসছে কোয়েল, ও চা খায় না। আমাদের চা হয়ে গেছে, এবার এই যে বিস্কুট দিয়ে চা খাবো।
হ্যাঁ,
আনাও চা,
দুখানা চা কে খাবে?
একটা মায়ের আছে, তুমি নাও।
তা মায়েরটা দিয়ে আসো যাও, আমি কি মায়ের কাছে যাবো নাকি? তাই
আচ্ছা, চা
খাবো না আমি বিস্কুট।
লিজিয়ে কেন?
না,
বিস্কুট খাবে না কেন?
ওই বিস্কুট খাবো না।
কেন, কি হয়েছে?
না, দু কাপ চা কার?
একটা তোমার, একটা কারেন্টের।
কারেন্টে? কারেন্ট কোথা থেকে আসছে?
কারেন্ট ওই যে ওখানে কাজ করছে।
এই বিস্কুট খাবো না।
মারি বিস্কুট খাবে?
না।
নোনতা?
না।
কেন, ওই বিস্কুট হঠাৎ কি হলো?
খাবো না। সকালে চা কিন্তু ভালো হয়নি।
ভালো হয়নি?
না,
তিতো হয়ে গেছিল না বেশি?
তিতো হয়নি, বলদা বলদা হয়েছিল।
তাহলে মনাপুরি কি করছো?
ওকে আইসক্রিম কে কিনে দিল?
আইসক্রিম কে কিনে দিল বলো?
সুন্দরী তাম্মা।
কার দোকান থেকে নিয়ে এলো?
সুন্দরী ঠাম্মা। কার দোকান থেকে?
ওই ওই জেঠুর দোকান থেকে।
ও জানে না।
ও সব জানে, বোজোর দোকান থেকে,
ও,
মানে বোজো কাকার দোকান থেকে আইসক্রিম কিনে দিয়েছে। ও পড়ার থেকে চলে এসছে, চলে এসে ঠাম্মার কাছে বায়না ধরেছে যে আমি আইসক্রিম খাবো, আর ঠাম্মা আইসক্রিম কিনে দিল।
তুমি খাই দাও, তুমি খাই দাও।
আমি খাইয়ে দেব, তুমি খাও একা একা,
না তুমি খাই দাও, না তুমি খাই দাও, তুমি খাই দাও।
তুমি খাও।
বলে রাখ।
তো এখন ম্যাডামের আইসক্রিম খাওয়ার শখ হলো। কি আইসক্রিম খাচ্ছ তুমি এটা?
কর্নেটো
কর্নেটোর কি এটা? কি ফ্লেভারের?
ম্যাঙ্গো
হ্যাট, ম্যাঙ্গো না এটা। আমাকে খাওয়াবে না?
বাটার কস
আমাকে খাওয়াবে না?
খাওয়াবো তো, তোমার তো দিচ্ছিলাম, খেলে না তো।
কই দাও।
ভালো না বাটার কস?
ভালো তো খাও, ঠিক আছে। মেয়েকে দিয়েছো?
মেয়ে খেয়েছে, ওর জন্য আর দিলাম না।
ও ঠিক আছে। আর আমাকে খাওয়ানোর জন্য অনেক অনেক ভালোবাসা।
বাবা, তোমাকে মনে হচ্ছে খাওয়াই না।
খাওয়াও তো।
কি করছো?
আমি ইজি ঘর করছি।
এটা হচ্ছে দুষ্টুর বুনু কোয়েল। কেমন আছো?
ভালো আছি।
এই কি করছিস
গাড়ি করছি।
বামাইশ?
গাড়ি তো আমি।
তো এখানে মায়ের বিছনা করছে দুষ্টু এখন। এখন বাজে রাত 9:30, বিছনা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। মা বাড়ি নেই, মা গেছে জেম্মার বাড়ি, ওর জন্য মাকে দেখা যাচ্ছে। রাতের রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর ডিমের ঝোল। আর ওই বাড়ি থেকে মানে জেম্মা বাড়ির থেকে একটু শাক নিয়ে এসেছিলো, সে শাক রয়েছে। আর বাবার জন্য তো আছেই মাছের ঝাল, ডাল, কারণ বাবার আজকে হাটবার ছিল, বাবা বাড়িতে ছিল না, ওর জন্য বাবার খাবারগুলো নিয়ে আসতে বললো, নিয়ে চলে এসেছিলাম। এই যে টিফিন বাটি।
সব খাবার নিয়ে চলে।
এটা কি বাবার খাবার?
হ্যাঁ, ডাল, চাটনি আর মাছের ঝাল।
ভালো হয়েছে।
শুক্তোটা মানে সবার হাতে বাবা খায় না, শুধু মায়ের হাতেই খায়, ওর জন্য শুক্তোটা আনিনি। তো এটা হচ্ছে লবণ চিনির জল। তোমরা এটা দেখে ভাবছো যে লেবুর ইয়েগুলো রয়েছে, হ্যাঁ বাবা এরকমই খায়, খেতে ভালোবাসে। তো যাই হোক, বাবা মানে হাট বারের দিন হাট থেকে এলে পরে এটা আমি প্রতিদিন দিই, বাবাকে জলটা দিয়ে আসবো। চলো। হ্যাঁ না বাবা। তো রাত্রে লোহার কড়াইতে ডিমের ঝোল করলাম, কারণ এই কড়াইতে একটুখানি তেল ছিল, মানে আলু ভেজেছিলাম সেই তেলটা ছিল। আর রাতের ডিনার শুরু হয়ে গেছে, সর্দা দুষ্টু ভাত নিয়ে চলে গেছে, আর তোমাদের দাদাও খেতে বসে গেছে। এটা হচ্ছে মায়ের ভাত, মনাও খাবে। তো রাতের খাওয়া দাওয়া সেরে রাতের কাজ কমপ্লিট হয়ে গেছে, ডান। এখন দুধ জাল দিচ্ছি, রাত্রে দুধটা আমি আর তোমাদের মানে মা খায়, আমি খাই, আর মনা অল্প একটুখানি খায়, আর মাঝে মধ্যে খায়।
আর আমি মাঝে মধ্যে খাই, প্রতিদিন খাই না।
তো একটু এখন যাবো বিছানায় ঘুমিয়ে পড়বো ঝপঝপ করে। তা সেখানে টাটা।
Good night. চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা।
এখন উনি আপেল খাচ্ছে এই রাত্রিবেলায়, দেখো আপেল খাচ্ছে, গুড নাইট আপেল। মনাবুড়ি এখন মায়ের কাছে রয়েছে, মনাবুড়িকে নিয়ে আসবো, নিয়ে এসে ওকেও দেখছি।
তো ঠিক আছে, চলো বাই, গুড নাইট আজকের মতো।
টাটা।